ঠিক করে আমাদের ঠিক খাওয়া দাওয়া ঠিক পেতাম না। সেই সময় 20 টাকা আমার পক্ষে মানে বিশাল বড় অ্যামাউন্ট। 10th pass করার পর আমি আমার বাবার কাছ থেকে আমি একটা টাকাও আমি বাবার কাছ থেকে আমি নিই নাই। অফিসে থাকলে অফিস পরিষ্কার করতে হবে। তখন দেখছি আমার নাক থেকে টপ টপ করে রক্ত পড়ছে। স্বপ্ন এমন হওয়া উচিত যে ঘুমাতে দেয় না। নমস্কার, আমি সঞ্জয় চক্রবর্তী। আমি বুদবুদ বলে একটা জায়গা আছে ওয়েস্ট বেঙ্গলে, বর্ধমান ডিস্ট্রিক্টে। তো এখানে আমি বর্ন অ্যান্ড ব্রট আপ, আমি বুদবুদেই হয়েছি। তো প্রথম থেকে আমার একটা, যখন আমি ক্লাস থার্ডে পড়ি তখন আমার এক মনে হচ্ছিল যে আমি হয়তো কিছু মানে লাইফে করব। আমি ছোটোর থেকেই ছবি আঁকতে ভালোবাসি, কিন্তু আমার বাবা মানে খুবই একটা নর্মাল সার্ভিস করতেন, যেখানে ওনার হয়তো মুশকিলে ওনার 700 থেকে 800 টাকা উনি সেই সময় স্যালারি পেতেন। তো আমার বাবা স্যালারি এত কম যে আমাদের ঠিক করে মাসে হয়তো আমরা ঠিক করে আমাদের ঠিক খাওয়া দাওয়া ঠিক পেতাম না। তো সেই সময় আমি যখন ক্লাস 3-তে পড়ি, যখন আমি পেন্টিং শুরু করি, ড্রয়িং শুরু করি, তো ধীরে ধীরে যখন আমি ক্লাস 8-এ আসি, আমার সঙ্গে আরও অনেক ছেলেরা যারা ড্রয়িং করতো স্কুলে, আমার থেকে আরও ভালো কিছু ছেলে ছিল। তো তাদের কাজ যখন দেখলাম, তো আমি বললাম যে তোরা কী করে এইসব কাজ করতে পারছিস? তো ও বললো যে আমি এরকম এরকম একটা ড্রয়িং স্কুলে যাচ্ছি, তো ওই ড্রয়িং স্কুলে থেকেই শিক্ষা পেয়েছি। তো ওই কাজ দেখে আমার খুব ভালো লাগলো। আমি আমার মাকে এসে বললাম, মা আমি এই ড্রয়িং স্কুলে যাব, তো তুমি কি আমাকে ভর্তি করতে পারবে? তো মা আমাকে ইচ্ছা না থাকা সত্ত্বেও বললো যে হ্যাঁ ঠিক আছে যা। কেন সেই সময় ড্রয়িং স্কুলে 20 টাকা মানে ফিস ছিল, আর সেই সময় 20 টাকা আমার পক্ষে মানে বিশাল বড় অ্যামাউন্ট, যেখানে যার বাবা 700-800 টাকা স্যালারি পায়। তো আমি রীতিমতো আমি ড্রয়িং স্কুল জয়েন করলাম। তো 1 মাস, 2 মাস, 3 মাস, যখন ফোর্থ মান্থ হলো, 4 মাস যখন শুরু হলো, সেই 4 মাসের সময় আমি আমার কি বলে আমি আমার ফিটা ঠিক করে আমি দিতে পারছিলাম না। 1 মাসেরই দিয়েছিলাম, যেই মাসে আমি এন্ট্রান্স নিয়েছিলাম। তো আমাকে আমার স্যার ডাকলেন ভিতরে, বললেন যে সঞ্জয় একবার ভিতরে আয়। কেন? না কিছু কথা আছে। তো ভিতরে গিয়ে স্যার আমাকে বললেন, দেখ তোর তো 4 মাস বাকি হয়ে গেছে, তো এই 4 মাস যখন বাকি হয়ে গেছে তো আমার মনে হয় যে তুই না কন্টিনিউ না করলেই পারিস। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি কন্টিনিউ করবো না, আমি শিখবো না।
তো সেদিনকে আমার একটু খুব খারাপ লেগেছে, আমি একটু কেঁদেছিলাম সেদিনকে যে আমি শিখতে যেতে পারছি না, আর সবাই শিখতে যাবে আর আমাকে জিজ্ঞেস করবে যে তুই কেন আসছিস না, সে একটা বিশাল বড় কোশ্চেন। আমি সবাইকে বলতেও পারছি না যে আমি স্যালারি দিতে পারি, ফিস দিতে পারি নাই। কিন্তু সেদিনকে আমি ভেবেছিলাম যে যাই হোক আমি এই জায়গার থেকে আমি স্টপ করব না নিজেকে, আমি করব। আমি তারপর কি করলাম যে আমি নিজেই পেন্সিল আর আমার স্কেচবুক উঠিয়ে আমি চলে গেলাম। দিনের পর দিন আমি স্টেশনে পড়ে থাকতাম, রেলওয়ে স্টেশনে যেই যারা যাত্রী ছিল তাদের আমি বসে ওদের 1 মিনিটে 2 মিনিটে, কেউ হয়তো 30 সেকেন্ড বসছে, সেই ড্রয়িং আমি লাইভ ড্রয়িং করতাম। সেই লাইভ ড্রয়িং করে একটা এক্সপিরিয়েন্স আজকে আমার এত কাজে এসছে, সেটা আমি আবার পরে বলছি। যাই হোক, এইরকম করে করে আমি যখন ক্লাস 10 পাস করলাম, 10 পাস করার পর আমি আমার বাবার কাছ থেকে আমি একটা টাকাও আমি বাবার কাছ থেকে আমি নিই নাই। আমি নিজে আমি ইনকাম করতাম, টিউশন করে বাচ্চাদেরকে শিখিয়ে। 10th ক্লাসে ছেলে কত বড় হয়, সেই সময় আমি যা অর্জন করেছি সেইটাই আমার যে যারা জুনিয়র ছিল তাদেরকে আমি শিখিয়ে তা আমি কিছু উপার্জন করি। সেই থেকে আমি নিজের খরচা, ইভেন আমার ছোট এক ভাই, আমার বোন, তাদের পড়াশোনা, তাদের ভরণ, তাদের জামা কাপড়, ইভেন কিছু বাবার মানে খরচাও আমি উঠাতাম সেই সময়। এরকম করতে করতে আমি যখন 12th pass করলাম তো আমার দিদির বিয়ে হয়ে গেল। এরকম করতে করতে আমি যখন গ্র্যাজুয়েশনে যখন ভর্তি হলাম, লাস্ট একটা ফাইনাল ইয়ার ছিল যেখানে যখন আমি গ্র্যাজুয়েশন আমাকে ছাড়তে হয়, কারণ আমার কাছে পয়সা ছিল না। আমি যদি গ্র্যাজুয়েশন করি তাহলে আমার ছোট ছোট ভাই আর বোন যারা ওরা পড়াশোনা করতে পারবে না। তা ওদের স্বার্থ ভেবে আমি না আরও ড্রয়িংটাকে আরও আরও স্ট্রং করে আমি উপার্জন করতে শুরু করি। আর সেই সময় আমি ছেড়ে দিই আমার পড়াশোনা। এই একটা আমি পড়াশোনা করি নাই, কিন্তু আমি ড্রয়িংটাকে আমি ছাড়তে পারি নাই। যদি আমি ড্রয়িংটাকে ছেড়ে দিতাম হয়তো আমি আজকে এই জায়গায় থাকতাম না। যাই হোক, অনেকেই বলে যে আমার কাছে পয়সা নেই, দূর আমি এটা করতে পারবো না, কিন্তু সেটা নয়। কেউ যদি করতে চায় কোনো কাজ, কারো তার মধ্যে প্যাশন যদি থাকে, যে কাজটাকে ভালোবাসে, সে পয়সা না থাকলেও নিজের মেহনতে কিন্তু অনেক দূর এগিয়ে আসতে পারে। যাই হোক, এইরকম করে আমি যখন আমাকে অনেকে বললো যে দেখ সঞ্জয়, এখানে তোর life নেই বুদবুদে, তুই না বাইরে বেরিয়ে যা। তো আমি দেখলাম যে সেই সময় অনেক অনেক ছেলেরা, অনেক মেয়েরা বুদবুদ থেকে দিল্লি আসছে। তো ওদেরকে দেখে আমার মনে হলো যে হ্যাঁ, একবার দিল্লি ট্রাই করা যেতে পারে। কেন আমার মনে, কিন্তু আবার মনে মনে ভাবছি যে সবাই যারা যাচ্ছে তারা 3-4 মাস পর আবার রিটার্ন চলে আসছে, সবাই সবাইকে তানা মারছে। কিন্তু আমি মনে মনে ভেবেছিলাম আমি যদি যাই আমি কিন্তু এদের মতন আমি ফিরে আসবো না। আমি এসেছি দিল্লি 97-এ।
এসে আমি রাবারের উপরে যে ডিজাইন হয় সেই ড্রয়িং করতাম, যেটা যেমন শক্তিভোগ আটা, বিড়লা সিমেন্ট। স্যালারি আমাকে তার জন্য দিত 1800 টাকা সেই সময় 97-এ। এই 1800 টাকার চাকরিতে দিল্লি আসার পর আপনারা কি ভাবতে পারবেন 1800 টাকায় দিল্লির মতন জায়গায় কী হতে পারে? কিন্তু আমি এসেছি, এবার থাকবো কোথায়, থাকার জায়গা নেই। প্রথমে ভাবলাম যতদিন না ঘর পাচ্ছি কোথাও অফিসেই থাকবো। তার জন্য আমাকে একটা কন্ডিশন দিল ওরা যে অফিসে থাকলে অফিস পরিষ্কার করতে হবে, জল ভরতে হবে, লোকজন আসলে জল খাওয়াতে হবে, তারপরে এই কাজটা ড্রয়িং। বললাম ঠিক আছে, ড্রয়িংয়ের জন্য এটাও রাজি, নিজেকে তো বাঁচাতে হবে প্লাস ড্রয়িংও করতে হবে। তো এই সকালবেলায় অফিস টফিস ঝাড়ু পোছা লাগিয়ে একদম টিপটপ করে কেউ আসে জলও খাওয়াতাম, সঙ্গে আমি ড্রয়িং করতাম। এরকম করতে করতে যখন আমি দেখলাম যে না, আমি ড্রয়িংটাই কম হচ্ছে, এই ঝাড়ু পোছাটাই বেশি হচ্ছে আর লোকজনকে বেশি ইয়ে করা হচ্ছে, তো আমি ভাবলাম যে না, আমাকে একটু বাইরে থেকে যদি আমি এখানে ড্রয়িং শুধু করতে আসি তাহলে হয়তো আমার কিছু সময় বাঁচবে, আমি আমার আলাদা আবার কাজ আমি করতে পারবো। তো 1800 টাকার চাকরিতে আমি একটা 600 টাকায় ঘর ভাড়া নিলাম, 1200 টাকা আমার কাছে যে থাকলো সে 1200 টাকার মধ্যে আমাকে ঘর চালাতে হতো। সে 1200 টাকা আমি কি বলবো, 4 মাস আমি 24 ঘন্টায় শুধু এক টাইম খাবার খেতাম। কিন্তু আমি দিল্লি ছাড়ি নাই। কেন না, আমাকে যে লাইফে কিছু করতেই হবে। হ্যাঁ, এরপরে আমার সঙ্গে কিছু সার্টিফিকেট ছিল ডিপ্লোমা, যেখানে আমি পরীক্ষা দিয়ে আমি সার্টিফিকেটগুলো নিয়েছিলাম। সেই সার্টিফিকেটটা আমার কাজে আসে। 12 পাস তো ছিলামই, সেটার জন্য আমাকে একটা স্কুলে আমি একটা মানে একটা সামান্য একটা পদে, মানে ড্রয়িং টিচারের আমি একটা চাকরি পাই। সেই চাকরি পাওয়ার পর আমার মনে হলো যে হ্যাঁ, হয়তো এরপরে লাইফটা একটু বেটার হলো। একদিন আমি হঠাৎ বাইরে বেরিয়ে গেলাম স্কুলের পর, তো একটা কমপ্লেক্সে দেখলাম একটা আর্ট গ্যালারি আছে, সেখানে কিছু লোকেরা বসে বসে ড্রয়িং করছে, পোর্ট্রেট বানাচ্ছে, আর ওইখানেই কোনো কোনো আর্টিস্ট আসছে এরকম বাল্ক পেন্টিং নিয়ে ওদেরকে দেখাচ্ছে আর টাকা নিয়ে যাচ্ছে। তো আমি বললাম বাহ, এটা তো বেশ ভালো উপায়। আমি এতদিন ধরে আমি দিল্লিতে আছি কিন্তু আমি কিছু এগুলো জানতামই না। তো আমি প্রথমে গেলাম পোর্ট্রেট বানাবার জন্য, আমি ঢুকলাম ওই গ্যালারিতে। আমি বললাম যে এই যে ভদ্রলোক পোর্ট্রেট বানাচ্ছে, তো এরকম আমিও বানাতে পারি। তো ওইখানকার যে ওনার, যে লালা, সে বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমাকে একটা তাহলে ডেমো দিয়ে দেখাও। আমি যখন ডেমো দিলাম, সেইখানে যে আর্টিস্টরা রেগুলার কাজ করতো তারা পেন্সিল বন্ধ করে চুপ করে আমার কাজ দেখতে আরম্ভ করলো। ওরা তখন আমাকে, সিনিয়র লোকেরা আমাকে স্যার স্যার বলছে যে স্যার আপনি কোথার থেকে শিখেছেন? আমি বললাম যে আমি সেলফ টট, আমি নিজে নিজেই শিখেছি, আমাকেও শেখাই নাই। আচ্ছা, এত ভালো ড্রয়িং।
বলে হ্যাঁ, তাদেরকে আমি একটা আমার এক্সপিরিয়েন্স বললাম। আমি যখন ক্লাস 9-এ পড়ি, সেই সময় এই এপ্রিল মাসের রোদে একটা জঙ্গলে একটা তালগাছ ছিল, সেই তালগাছ স্টাডিটা আমাকে করতেই হবে। তো আমার কাছে সেরকম কিছু ছিল না সামর্থ্য নিয়ে যাওয়ার, বড় ছাতা কিংবা আরও অনেক কিছু। আমার কাছে সে ছিল শুধু একটা গামছা আর একটা নিচে বিছাবার মতন একটা মাদুর। সে মাদুর বিছিয়ে একটা গামছা মাথা নিয়ে আমি ড্রয়িং করছিলাম। ড্রয়িং করতে করতে যখন প্রায় তাল গাছটা শেষ হয়ে এসছে, তখন দেখছি আমার নাক থেকে টপ টপ করে রক্ত পড়ছে। কিন্তু রক্ত পড়ুক, আমি একটা ভালো কাজের জন্য আমার রক্ত বেরিয়েছে। আমি যে এত সুন্দর এই যে একটা কাজ করেছি, সেটা দেখে লোকে এত অ্যাপ্রিসিয়েট করেছে, এত আমি নিজেই খুব ভালো লেগেছে যে হ্যাঁ, আমার সার্থক হয়েছে রক্ত বাহানোটা। আমার এই হচ্ছে এক্সপিরিয়েন্স। আমি দিনের পর দিন আমি স্টেশনে পড়ে থাকতাম। আমার সঙ্গে অনেকজনের ছবি আঁকতো, অনেক সিনিয়র ছিল, তারা যেত না, কিন্তু আমি ডেইলি যেতাম। এটা হচ্ছে আমার লাগান। এই যে আমি ড্রয়িং করছি, ড্রয়িং করতে করতে আমি একটা নিজের স্টাইল ক্রিয়েট করেছি, যে স্টাইলটাকে অনেকেই ফলো করে আজকে অনেক ভালোভাবে জীবনযাপন করছে। তা আমার বলার বক্তব্য হচ্ছে, মানুষকে হার মানা উচিত না, যেমন করে পরিস্থিতি হোক নিজের কাজকে ভালোবাসতে শেখা উচিত। আর আমার মনে হয় অন্য দিকে টাইম না পাস করে শুধু নিজের কাজে ফোকাস করা উচিত, সে যে কোনো লাইনেই হোক। সে যদি নিজের কাজে ফোকাস করে সে সব জায়গায় উন্নতি করতে পারবে এবং বেটার সে বেটার যদি নিজের সার্ভিস দেওয়ার চেষ্টা করে। ইভেন আমি যতক্ষণ না আমি একটা ভালো কাজ করি আমার রাতে ঘুম আসে না। ওই আমার এখনও আমার সবসময় মাথায় ওই শব্দটা থাকে, যিনি আমাদের ডক্টর আব্দুল কামাল বলেছিলেন যে স্বপ্ন এমন হওয়া উচিত যে ঘুমাতে দেয় না, রাইট? সেই জিনিস, সেই কথাটা আমার মাথার মধ্যে থাকে, মানে সব এমনভাবে বসে গেছে যে যতক্ষণ না আমি আমার কাজটাকে আমি কমপ্লিট করি ততক্ষণ আমার ঘুমও আসে না, না আমি স্বপ্নও দেখি। আসছে টাইম আমি হয়তো আরও অনেক আমার স্বপ্নগুলো আমি কমপ্লিট করতে পারবো শুধু আমার মেহনতের জন্য। তো যদি পয়সা না থাকে, বেসিক্যালি হচ্ছে যে আমার কি করবো, আমি কি করে আনবো, কাজ করার জন্য পয়সা দরকার, পয়সার দরকার হয় না, কাজ করার জন্য প্যাশন দরকার, নিজের এনার্জি 100% দেওয়া উচিত, অটোমেটিক রাস্তা বেরিয়ে যাবে। এটাই আমার বলার বক্তব্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।